প্রতিদিন করার মতো কিছু ছোট ছোট আমলে সালে শিখিয়ে দিবেন প্রতিদিন করার মতো প্রথম আমলে সালে হল মতো ধীরে ধীরে আদায় করবেন এর চেয়েতে বড় কোনো আমলে নাই একটা যদি করেন আর ছোটখাটো কোনো আমল নাও করতে পারেন বড় গুণা থেকে বেঁচে থাকেন ইশা নাজাতের পথ অধ্যক্ষ সুগম হয়ে যাবে পাঁচ পাঁচশক্ত নামাজ এইটার কোনো বিকল্প ইসলামে আর কিছু নাই এটা ঠিক রাখতেই হবে এক্ষেত্রে কোনো ছাড় নেই দাঁড়ায় না হলে বসে শুয়ে যেভাবে পারেন করতেই হবে কোনো ছাড় অতএব এক নম্বর আমল হল নামাজ পড়বেন দুই নম্বর হলো সকল বড় বড় মোটা মোটা গুণাগুলা থেকে বেঁচে থাকবেন চোখের গুণা হারাম জিনিস দেখা হারাম জিনিস শোনা গালমন্দ করা মানুষের হক মারা হারাম খাওয়া এই বড় বড় গুণাগুলো থেকে বেঁচে থাকবেন নাম্বার তিন নবী করিম সাল্লাহাম প্রতি বেশি বেশি দূরত পাঠ করবেন আল্লাহম সাল্লাহ আলাহ মুহম্মদ ও আল আলহাম্মদ সুদুসল্লাহাম দুরুদ্দিব ইব্রাহিম যত বেশি পারেন তিনি দশ বার বিশ বার পাঠ করবেন নাম্বার চার এস্তেফার বিশেষ করবেন আস্তফুল্লাহ তবু ইলেক আস্তফুল্লাহ তবু ইলেক আস্তাফুল্লাহ আল্লাহ ইলা আইলা আল্লাহ হাইয়ুল কাইয়ুম এরকম স্তেফার পড়বেন নাম্বার পাঁচ যেই কোনো কাজ যেই কোনো কাজ করবেন এই কাজগুলোর পাশাপাশি কারিমের তেলাওয়াত প্রতিদিন একটু একটু করে করবেন বিশেষ করে সুরা এখলাস ফ্লাস কুলুহাল্লাহ সূরা একবার পড়লে তিন বাগের কোরান তিন ভাগের ভাগ পড়া সমান সব হয় অতএব আপনি চাইলে কয়েক মিনিটের ভিতরে পুরো এক খতম কোরানের শপ পেতে পারেন বিশেষ শুরু করে এক্লাস পাঠ করবেন ছয় নম্বর হলো যত জিকির আছে কোরান হাদিসে বর্ণিত এই জিকিরগুলো বিশেষ বেশি করে পাঠ করবেন যেমন সুবাহানল্লাহ হান্দি সুবহান লাহ হেল্ল আজিম তারপর লা হাওলা বলা বিল্লাহ এটাকে জান্নাতের ভান্ডার বলা হয়েছে তারপর আপনার দুরুদ ইব্রাহিমের পাশাপাশি অন্যান্য সাধারণ দূরত্ব পড়বে যত জিকির এর মধ্যে একটা জিকির আছে ইয়াজ বেশি বেশি করে তাহলে ইয়াজ আল জাল ইকরাম সুবাহান আজিম এবং লাহউল আলাহ কুতলা স্পেশালি এই তিনটা বিশেষ জিকির পাঠ করবেন কোনো মুসলমানকে জাহান নামে দেওয়ার পর কখনো কি তাকে জান্নাতে দেওয়া হবে খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন একটু আগে যে গোষ্ঠীর কথা বলছিলাম যারা আমাদের নবীজির হাদিসকে অস্বীকার করে তারা শুধু কোরআন দিয়ে চলতে চায় শুধু কোরআনে এত ইনিশিয়েট দেওয়া আছে যে এটা দিয়ে চলতে পারবে না শুধু কোরআন যদি দিয়ে চলতে চায় কোরআন তারা আমাদের নবী থেকেই পাইছে এখন নবীর কোরআনটা মানবে হাদিসটা মানবে না এটা হলো একরকম মামুরবাইয়ের আবদারের মতো তো এই লোকগুলা বলে যে যারা জাহান নামে যাবে তারা চিরকাল জাহান নামে যাবে আর কোনোদিন দিন জানাতে যাবে না এটা ভুল কথা কোরআনে কারিমি আল্লাহ হাব্বুল আলমিন জাহান্নামীদের বিভিন্ন বিবরণ উল্লেখ করেছেন অনেক পাপের কারণে জাহান স্থায়ী থাকার কথা বলেছেন কিন্তু এগুলো সম্পর্কে খোদ নবী করিম সাল্লাহ সাল্লাম কি ব্যাখ্যা দিয়েছেন যার পরে কোরআন নাজিল হয়েছে যাকে আল্লাহ পাঠিয়েছেন আমাদের কাছে সেটা তারা জানার চেষ্টা করে না বোহারি সহ বিভিন্ন হাদিসের কিতাবে বর্ণিত হয়েছে সন্দেহাতীত ভাবে যে নবী করিম সাল্লাহ সাল্লাম জাহান্নাম থেকে সর্বশেষ উদ্ধার হওয়া ব্যক্তি কিভাবে উদ্ধার করা হবে সে বিবরণ